প্রথমেই আমি ইউটিউবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে তোমরা আমাকে ভুল, মানে ভুল হয়ে গেছে আমার, তোমরা আমাকে ক্ষমা করে দাও, সরি। মানে ইউটিউব চ্যানেলটাকে বলছি, ইউটিউব যে তোমরা যে ভিডিওগুলো প্রত্যেক দিন চেকিং করো, তারপরে আপলোড মানে ইসে করো, মনিটাইজেশনটা অন করাও, ইসে করাও, তো তোমরা যে প্রত্যেক দিন ভিডিওগুলো চেক করো, তোমাদেরকে বলছি তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও ছোটো বোন হিসাবে। আমি ভিডিওগুলো ডিলিট করে আমার মানে অনেক বড় ভুল করে ফেলেছি। আমি জানতাম না যে ভিডিও ডিলিট করলে ভিউজ কমে যায়। তো প্লিজ তোমরা আমাকে ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করে দিও। আমি অনেক কষ্ট করছি, অনেক মানে কষ্টের ঠিক নেই। আমি 2 বছর ধরে কষ্ট করছি, 2 বছর কষ্টের ফল আমি আজকে এই জায়গায় এসে পৌঁছাইছি। তারপরে আমি একটু ভুলের জন্য তোমরা যদি আমাকে এত বড় আমার চ্যানেলটা ডাউন করে দাও, তাহলে আমি আর কোথায় যাব বলো? আমি শুধুমাত্র ইউটিউব চ্যানেলটাকে বলছি, তোমরা যারা মানে চেকিং করো ভিডিওগুলো, প্রত্যেক দিন যে চেক করো, তোমাদেরকে আমি বলছি তোমরা প্লিজ আমাকে মানে একটা ছোট ভুলের জন্য আমাকে এত বড় ক্ষতি করে দিও না আমার চ্যানেলটাকে। তো আমি হাত জোর করে, আমি মানে হাত জোর করে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, সরি সরি বলছি, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। একটা ছোট্ট ভুলের জন্য আমাকে তোমরা 2 বছরের কষ্টের ফলটা তোমরা কেড়ে নিও না এইভাবে। আমি আজকের থেকে না, আমি তো বারবার বলতেছি আমি 2 বছর ধরে কষ্ট করতেছি, তোমরা যদি আমাকে একটা ভুলের জন্য তোমরা যদি আমাকে এত বড় ক্ষতি করে দাও, তাহলে আমি আর কোথায় যাব বলো? আমি ইউটিউবের কাছে সরি বলছি, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, প্লিজ প্লিজ। আমি যেখানে যেই জায়গাটায় ছিলাম আমাকে তোমরা সেই জায়গাটায় এনে দাও, আমার ভিডিওটা তোমরা চারপাশে ছড়াই দাও প্লিজ। আমি ইউটিউবের কাছে তোমাদের দাদা ভাই যারা যারা আছো, দাদা ভাই বড় বড় সবাইকে বলতেছি প্লিজ আমাকে একটু সাহায্য করো, আমাকে আমার জায়গায় ফিরিয়ে দাও। তোমরা আমার সঙ্গে এরকম করতে পারো না বা করো না। আমি না আসলে জানতাম না যে ভিডিও ডিলিট করলে চ্যানেলটা এইভাবে ডাউন হয়ে যাবে, তোমরা এইভাবে আমার চ্যানেলটা ডাউন করে দিবা। প্লিজ ইউটিউব প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর এরকম ভুল জীবনও করব না। আমি আর কোনো দিন ভিডিও ডিলিট করব না, কোনো দিন না। তোমরা প্লিজ আমাকে ইসে করো, মানে ভুলটা শুধরায় দাও। তোমরা আমার ভিডিওটা চারদিকে ছড়াই দাও আগের মতো, আগে যেভাবে তোমরা ছড়াই দিচ্ছিলে। 2 দিন আগেই আমার ভিউজ ভালো ছিল, কিন্তু আমি যেদিন 2 দিন আগে রাত্রে আমি ভিডিও ডিলিট করছি, তারপরের দিন থেকে আমার ভিউজ কমে গেছে। আমি ঠিক মতো না পারছি খেতে, না পারছি কি কিছু করতে। এই ভিডিওটা হচ্ছে 2 দিন আগেকার। তো আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, মানে সে আজকে যেগুলো করছিলাম সেগুলো তোমাদের জানাতে চাইছিলাম যে আজকের দিনটা কিভাবে গেছিলো, কিন্তু কিছু করার নেই। আজকে কি বলবো তোমাদের, এগুলো না বলে আমি তোমাদের মানে ইউটিউবের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি প্লিজ। আর মানে কালকে রাত্রের থেকে কালকে সারাদিন সারা রাত ভালো মতো ঘুমাতে পারিনি, রাত্রে আমি ঘুমাতে পারি না এর টেনশনে যে আমি 2 বছর কষ্ট করছি, আর একটা ভুলের জন্য আমাকে কতটা নিচে, মানে কতটা আমার ইসে করে করে ফেলছি, নিজের হাতে নিজের বুকে নিজেই কুলারি মারছি, কথায় আছে না, সেরকম হয়ে গেছে। তো ইউটিউব প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ। আর আমাকে যেখানে আমি ছিলাম সেখানেই আমাকে পৌঁছায় দাও। আমার মানে কি তোমাদের কি বলে বোঝাবো, কিছু বুঝতে পারছি না। তোমরা আমার কথাগুলো বুঝতে পারতেছো কি না সেটাও বুঝতে পারছি না, আমি তোমাদেরকে বুঝাতে পারতেছি কি না সেটাও বুঝতে পারছি না। তো আমার ইউটিউবের কাছে একটাই অনুরোধ, একটাই আবেদন যে তোমরা আমাকে একটা ভুলের জন্য আমার 2 বছরের কষ্টের ফলটা তোমরা এইভাবে কেড়ে নিতে পারো না বা কেড়ে নিও না। প্লিজ তোমরা আমাকে আগের জায়গাটায় ফিরিয়ে দাও, আমার ভিডিওগুলো চারদিকে ছড়াই দাও, প্লিজ প্লিজ ইউটিউব প্লিজ। মানে কতবার বলবো, সরি তো বলেই দিয়েছি, জীবনও এরকম আর ভুল করব না, জীবনও না। আর হ্যাঁ, যারা যারা আমাকে দেখো, আমার ভিউজাররা, যারা যারা আমার ইউটিউব ফ্যামিলির মেম্বাররা, তোমাদেরকেও বলছি, তোমরা আমার মতো এই ভুলটা জীবনও কোনো দিন করো না। তোমাদের ভিডিওতে মানে যতগুলো ভিডিও হচ্ছে না হোক না হোক না, 5000, 10,000, 20,000, যতগুলো তোমার প্রত্যেক দিন যেভাবে ভিডিও পোস্ট করো সেভাবে ভিডিও পোস্ট করো, দিনে 5টা, 6টা, 7টা, 10টা, কোনো মানে ইসে যায় আসবে না, কিন্তু ভিডিও ডিলিট করলেই তোমার চ্যানেল ডাউন হয়ে যাবে, যেরকম আমার হয়ে গেছে। আমার 2 দিন আগেই ভিউজ ভালো ছিল, হাজার হাজার ভিউজ ছিল, আজকে আমার সেখানে 100-200 জনও ভিউজ হচ্ছে না। তো প্লিজ ইউটিউব চ্যানেলটাকে বলছি, ইউটিউব প্লিজ তোমরা আমার যখন আমার ভিডিওটা চেকিং করো, আমার এই ভিডিওটা দেখো, আর আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও। কেননা তোমরা আমাকে আমার জায়গাটা ফিরিয়ে না দিলে আমি মনে হয় বাঁচতে পারবো না। আমি এতটা মানসিক মানে এখন হয়ে গেছি, না পারতেছি ঠিক মতো খেতে, না পারতেছি ঠিক মতো মানে ঘুমাইতে, শুধু মাথার মধ্যে একটা টেনশন যে আমি আমার কপালটা নিজে খারাপ কেন করলাম। 2 বছর ধরে কষ্ট করতেছি কতদিন ধরে, আর এখন হঠাৎ করে আমার 2-3 মাস থেকে আমার চ্যানেলটা একটু গ্লো হয়েছে, আর আমি দেখো নিজের চ্যানেলটা নিজে ডাউন করে ফেলছি। তো তোমরা ইউটিউবের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও, আর আমার চ্যানেলটা যেখানে ছিল সেখানে করে দাও, প্লিজ ইউটিউব প্লিজ। সরি বলেই দিচ্ছি, সরি সরি ইউটিউব, তোমরা আমাকে আমার জায়গাটায় ফিরিয়ে দাও প্লিজ। তোমরা আমাকে আমার জায়গাটা থেকে কেড়ে নিতে পারো না বা কেড়ে নিও না, নিও না, সেটাই বলতে চাচ্ছি। তো জানি না কত দূর কি তোমাদের বোঝাতে পারলাম, আর কি কি বলবো সেটা তো নিজেও বুঝতে পারছি না, কিভাবে যে আমার চ্যানেলটা ঠিক হবে সেটা বুঝতে পারছি না। যারা যারা ভিউজাররা আমার ইউটিউব ফ্যামিলির লোকগুলো দেখতেছো, প্লিজ তোমরাও একটু আমাকে সাপোর্ট করো, তোমরাও একটু ইউটিউবটাকে বলো, যারা যারা ভিডিওগুলো চেকিং করে তাদেরকে বলো যেন আমার ইউটিউব চ্যানেলটা সবার কাছে মানে ভিডিওগুলো সবার কাছে পৌঁছায় দেয়, যেন রিচটা কমায় না দেয়, মানে ডাউন ডাউন হয়ে গেছে, এটা যেন ডাউন না করে ফেলে, সবার কাছেই যেন আমার ভিডিওটা পৌঁছায় দেয়। প্লিজ তোমরা আমাকে ভালোবাসা দাও প্লিজ প্লিজ। মানে তাছাড়া কিছু আর করার নেই, আমি যে কি করব কি না কিছুই বুঝতে পারছি না। ভগবান আমাকে এইটা থেকে রক্ষা করো। ইউটিউবের লোকগুলোকে সবাইকে বলছি sorry YouTube family, sorry sorry, আমাকে ক্ষমা।